আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ পুলিশের এএসআই পদে চার হাজার জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগ, ব্যয় ব্যবস্থাপনা শাখা পাঁচ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বিষয় বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে চার হাজার এএসআই নিজস্ব গ্রেড চোদ্দ পদ রাজস্ব খাতের অস্থায়ীভাবে সৃজন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অতি শীঘ্রই বাংলাদেশ পুলিশের এএসআই এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সূত্র জননিরাপত্তা বিভাগের স্মারক নম্বর এত, তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। উপযুক্ত বিষয় ও সূত্রস্থ পত্রের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে চার হাজার এএসআই নিজস্ব পদে রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনে বর্ণিত শর্তে নির্দেশকর্মে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হয়েছে। অর্থ বিভাগের পক্ষ থেকে সম্মতি জ্ঞাপন করা হয়েছে। বাংলাদেশ পুলিশের সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটে চার হাজার এএসআই পদে জনবল নিয়োগ করা হবে, যেখানে এএসআই পদে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উচ্চতা প্রয়োজন হবে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য পাসপোর্ট চার ইঞ্চি। মূলত বাংলাদেশ পুলিশ কনস্টেবলের উচ্চতা, বয়স যা প্রয়োজন হবে সেম এএসআই পদে সেম প্রয়োজন হবে। তবে অতি শীঘ্রই বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে বিভিন্ন তথ্য আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম এএসআই নিজস্ব গ্রেড চোদ্দ, সম্মতিকৃত পদসংখ্যা হলো চার হাজার পদ। চার হাজার পদে পুলিশ এএসআই নিয়োগ করা হবে, যেখানে অতি শীঘ্রই বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ করা হবে। তো আশা করা যায় অতি শীঘ্রই বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যারাই বাংলাদেশ পুলিশের এএসআই পদে যোগদান করতে ইচ্ছুক তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখুন এবং শারীরিকভাবে প্রস্তুতি নিয়ে রাখুন, কেননা অতি শীঘ্রই বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, যেখানে চার হাজার শূন্য পদে জনবল নিয়োগ করা হবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা হতে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো যেখানে এএসআই পদের চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। যারাই বাংলাদেশ পুলিশের এএসআই যোগদান করবে তাদের বেতন চোদ্দতম গ্রেডে প্রদান করা হবে, যেখানে অলরেডি চার হাজার শূন্যপদ সৃষ্টি করা হয়েছে। অতি শীঘ্রই এই চার হাজার এএসআই পদে নিয়োগ প্রকাশ করা হবে। নিয়োগ প্রকাশ হওয়ার সাথে সাথে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং তখন বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, বয়স কত হতে হবে এবং উচ্চতা কত লাগবে, ওজন কত হতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য তখনই জানতে পারবেন। তবে যারাই পূর্ব প্রস্তুতি নিতে পারেন তারাই বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগ বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে পারবেন বা যোগদান করতে পারবেন। কেননা যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।